ঘন ঘন নিমন্ত্রণ ন দিবে।
না, না, হতো।
অসুবিধা আছে দেখিছি।
ও তো অপেক্ষা দিবে যায়।
কত মিক্কা স্যার, বহুত মিক্কা চলতে দেখেছি। যাক, আমি স্বামীর ব্রত করে পতিব্রতা।
ইটার মতো করে দেন বলছি।
পতিব্রতা, অর্থাৎ আমি পতির ব্রত করেছি বলে আমাকে পতিব্রতা সতী বলে সম্বোধন করে।
হরি বল।
এখন উনি আমাকে জিজ্ঞাসা করে, দেবী, তুমি কেন স্বামী রেখে কৃষ্ণ সাধনায় রত হয়েছ? আমি আসলে আমার পতির অনুসারী। পতির অনুসারী কেমন? দেখলাম আমার পতি কোনো কোনো লগ্নে পাঁচ মুখে কৃষ্ণ গুণকীর্তন করে, পঞ্চমুখে। এই জন্য গ্রন্থাদিতে উল্লেখ করে, পঞ্চানন পঞ্চমুখে পঞ্চগুণ গায়, জটায় বসে ভাগীরথী তরঙ্গ খেলায়।
হরি বল।
ভাগীরথীও ধীরে ধীরে তরঙ্গ মারে কিল্লাই, ভগবানের পঞ্চমুখের হরিনাম তার কাছেও বোধহয় ভালো লাগে। এতই আমার কথা হয়, আমার স্বামীর জন্য করতে হয়। স্বামী যারে ভজিল,
ভজিল।
কৃষ্ণ নামে এত মধু বারবার প্রকাশ করিল।
করিল।
তাই তো আমার তৃষ্ণা জাগে।
আহাহাই।
নেব এবার কৃষ্ণ নামে।
নামে।
দেখি নামের মধু কেমন রয়।
রয়।
কৃষ্ণ নামে আসলে মধু, এমন মধু কোনো নামে নয়।
নয়।
এবার প্রভু জানতে চাই,
আহাহাই।
দুর্গার মনের অভিপ্রায়।
অভিপ্রায়।
একটুখানি বলো চাই।
বলো চাই।
জানতে আমার হয় বাসনা, বলো, বলো, বলো চাই।
বলো চাই।
নটরাজ, ইবার উগ্গা নাম কি?
নটরাজ।
নটরাজ, নটরাজ কিল্লাই? অর্থাৎ ইবা যদি একবার নৃত্য শুরু করে, নাচা স্টার্ট করে, দেখি যে পৃথিবী পর্যন্ত ডুলুমুলু আরম্ভ করে। দেখি একদিন আমার ভগবান এমন নাচা নাচে, আতের মধ্যে শিঙা নাই, ফরনে বাঘর চর্ম নাই, চাইয়ন, বাঘর চর্ম জন্মবধি, কিন্তু সেদিন দেখি ধুতি পরে নিজেতে।
হাই।
বলো না প্রভু কোন কাজেতে?
কাজেতে।
বাঘ্র চর্ম কিন্তু সেদিন ছিল না।
ছিল না।
হাতের সঙ্গ ফেলে দিলে সিঙ্গা কোথায় বলো না?
বলো না।
এমন উন্মাদ কেন হলে?
কেন হলে?
রং বেরঙের নৃত্য করে।
করে।
জানতে মনে অভিপ্রায়।
প্রায়।
কোন নামেতে এমন হলে একটুখানি বলো চাই।
বলো চাই।
বলো বলো প্রাণের প্রভু, বলো আজি ভক্ত দাসে।
মনের মানুষ।
সুন্দর কথা তুলে ধরেছ।
রাধে রাধে।
আমাকে ভালোবেসেছ।
বেসেছ।
প্রমাণ পাইলাম তোমার বচনে। যার কারণে সর্বদা থাকি প্রিয়া তোমার সনে।
সনে।
এখন আবার জানতে বাসনা রইল। দেখুন নে অনরা মাইয়ার অবস্থা। ফইলা আসরর মধ্যে হইয়ে যে আঁর ইয়ান খুলি ফরি গিয়ে গই, আরগান ভাঙি ন হঅ যে। ইয়া ঘুরে আইয়ারা আবারও হতে হতে হইয়ে ভেঙে ফেলাই দি। হন ভালা মাইয়াফোয়া লই সংসার গরির হইতারন নি। এবার শোনো আমার প্রেয়সিনী, একদিন সাজালাম তোমাকে রাধারানী।
রাধারানী।
মনে ভেবে দেখো তাই।
তাই।
যেদিন গিয়েছিলাম গোলকধামে গোবিন্দের রাসের প্রসাদ পাওয়ার আশায়।
আশায়।
আসার পরে বলেছিলে, বন্দন করিয়া চরণ যুগলে, ওগো প্রাণের দয়াময়।
যুগলে।
হরি বল, হরি বল।
গোবিন্দের রাস লীলা দেখিলাম না নিশ্চয়। কিভাবে প্রভু রাস করিল, চিত্তে জানিতে বাসনা জাগিল।
জাগিল।
তখন কিবা কর্ম করে ত্রিপুরারি, ওই সেই এক আম্র কাননে গিয়া সাজিলাম আমি বংশীধারী।
বংশীধারী।
অদর বুলি মনে হয় না ভাই। আমি ব্যাঘ্র চর্ম ত্যাগ করিলাম।
হরি বল, হরি বল।
দিগম্বরী শাড়ি অর্থাৎ ধুতি পরিধান করিলাম।
হরি বল, হরি বল।
গোবিন্দ রূপ করিলাম ধারণ। তোমাকেও সাজাইলাম আমার রাধা রানীর মতন।
মতন।
ত্রিশূলকে বাঁশি বানাইয়া বংশী দিলাম। বংশী মানে বাঁশি। ত্রিশূল করেছে কি? বংশী, অর্থাৎ বাঁশি। আমি কৃষ্ণ নামে দিলাম বাজাইয়া।
বাজাইয়া।
শিঙ্গা ডম্বুরু ছুড়িলাম। তোমায় নিয়ে প্রেমানন্দে একাম্র কাননে সেই মধুর রাস করিলাম।
করিলাম।
এই তো তোমার জিজ্ঞাসা ছিল, যার কারণে ধুতি পরিতে হইল।
হইল।
দেখো ভেবে অন্তরায়।
হরি বল, হরি বল।
ও গো আমার প্রেয়সিনী, এবার একটু বলো আমায়। তুমি কার্তিকের হও জননী, গণেশ্বর হলে জননী।
জননী।
এই কথা সকলে জানি ধরাতে। লক্ষ্মী সরস্বতী তোমার কন্যা বলে নাকি মানবেতে। আচ্ছা প্রিয়া, তারা ছাড়া কি তোমার সন্তান নাই? যদি থাকে তারা আছে কোন জায়গায়?
কোন জায়গায়?
একটু বলো খুলিয়া।
খুলিয়া।
অর্থাৎ আমরা সকলে বলি কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী শিবশক্তির সন্তান, যদিও তারা গর্ভজাত নয়, কিন্তু এরা ছাড়া তোমার কি আর কোনো সন্তান আছে? যদি থাকে, তারা কোথায়? আর না থাকলে তো কিছু করার নাই। এটা বলার কারণ কি? হয়তো তুমি বলতে পারো, তোমার সন্তান আছে কি না তুমি জানো না। হ্যাঁ, অনেকে বাবা বিদেশ চলে যায়, 10 বছর, 12 বছর, 15 বছর আসে না, বিয়ে করে চলে গেছে। তুই কেন সন্তানাদি হলে সে কি বাবাকে বিদেশ থেকে ছেলেকে দেখেছে? তবে এখন একটু সহজ হয়ে গেছে, কারণ মোবাইলের মাধ্যমে দেখা যায়। তখন তো মোবাইল নাই ছিল। আমার ঘরে সন্তান আর বাকি আমার আছে কি নাই বলো দেবী, একটু করে খুলে আমায়। যদি থাকে কোথায় আছে খুলে বলো তোমার বচনে।
আসলে বাজে এত তালিমিলি জামালি সংসার, কতক্ষণ মাথা ঠিক থাকে বাবা? এখন কি আমার মানুষগুলো আসে যে আমি বাধা দিতে না পারি। হ্যাঁ, আরেকটা ছেলে ছিল, যেটা জোর করে কৈলাস দখল চেয়েছিল। তবে স্বামীর কাছে শুনি, কারণ একজন ছেলে ছিল পাই, কৈলাসে কি সরস্বতীর সাথে নাই, বাহিরেতে ছিল যে কৈলাস দখল চেয়েছিল নিজের ক্ষমতাতে। সেও আমার ছেলে হই।
ইচ্ছা হয়।
ইচ্ছা হয়।
কারণ স্বামী যতক্ষণ আছে, আঁই কারবারি গরনর দরকার কি? একজন কিন্তু আছে, তবে কৈলাসেতে ছিল না, এটা ছিল কৈলাসের বাহির। শোনোই আমার প্রাণের প্রভু, একটু করে বলো চাই।
বলো চাই।
কিবা তাহার নাম হইল?
না রহিল।
বাহিরে ছিল।
ইনা বাজি এনে মুখত তুরনি সরমলা।
নাম কি? হইয়ে না রে।
শোনো, শোনো প্রেয়সিনী,
আহা হাই।
বলি তোমায় একটুখানি।
একটুখানি।
এই জগৎ সংসারে তোমার সন্তান আমার সন্তান ব্যবধান নাই শাস্ত্রের বিচারে।
বিচারে।
যেমন নেতা দেবী আমার কন্যা ছিল, আবার মনসা সুন্দরী যেজন রইল,
আহা ভাই।
তারাও তো সন্তান হয়।
হয়।
নন্দী ভৃঙ্গি তারাও দুইজন আমাদের মানস পুত্র হয়। আবার লঙ্কেশ্বর যেজন ছিল, লঙ্কা থেকে সেও কিন্তু বিচারেতে হবে আমাদের নন্দন। আরেক কথা বলি তোমার তরে, সেও তোমার পুত্র। তার গচ্ছিত ছিল তোমার পথে নিশ্চয়। তাহলে সকল তোমার সন্তান হইল।
হরি বল।
আবাসি, আঁর তো একটা ফুয়া আছে, যা হইলে পারে, আঁই ঘরত ন আছিলি।
আমার কি হয়?
ইন অনর মাইয়া তো গিয়ে।
আইয়া, মা।
তবু সাইনবোর্ড হিসাবে আমি রই।
আমি রই।
হরি বল, হরি বল।
হষ্ট হনে গইজ্জে হইতে না বাজে, বাবা ডাকে যার।
আইয়া,
তাতে কোনো
দুঃখ নাই।
তোমার সন্তান আমার সন্তান, সার্টিফিকেট দিলাম তাই।
দিলাম তাই।
আচ্ছা, ওরে আমার কমলা বুড়ি, বলো একটু সন্তান হইল, তোমার ভাণ্ড ভবে জন্ম নাহি নিল। যদি তোমার গর্ভজাত সন্তান দেখি তাহলে তুমি জগতের জননী।
জননী।
দেবী, সন্তান গর্ভে নাহি নিয়া জগৎ জননী হইয়াছ, আমি হলাম তোমার স্বামী।
স্বামী।
এবার কিভাবে তে জগৎ মাতা হয়েছ বলো এই আসনে?
মনের মানুষ।
রাতে একটা কথা বলেছিলাম বাবা, দেবতারা যখন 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 বিপদে পড়তো, আমার শক্তি দেবীকে স্মরণ করতো, হয়তো দুর্গা, হয়তো কালী। কারণ দেবতারা পর্যন্ত আমাকে মা বলে সম্বোধন করতো। এখন জগৎ সংসারে বলছেন, জগৎটা দেবতার মাঝে বাঁধা। তো জগৎ যদি দেবতার থাকে, আবার এদিকে বলছে আদ্যাশক্তি মহামায়ার অংশরূপ কালী, কালীর মাঝে সারা জগৎ। এই জন্য আমাকে জগৎ সংসার জগৎ জননী বলে সম্বোধন করে। উনি আরেকটা কথা বলেছেন, গর্ভে তুমি না নিলে তোমাকে মা বলে সম্বোধন করে। আসলে প্রভু শাস্ত্রে উল্লেখ করে, যদি শিব দুর্গার মিলনে দুর্গার গর্ভে কোনো সন্তান আসে, এই সন্তান নাকি পৃথিবী ধারণ করতে পারবে না, পৃথিবী রসাতলে চলে যাবে। এজন্য আমাদের জগৎ সংসারে শিব দুর্গার ছেলে মেয়ে যত আছে সম্পূর্ণ মানস, অর্থাৎ মানস কল্পে আমরা ছেলে মেয়ে পেয়েছি। শোনো প্রভু বলে যাই, এভাবে তে দেখতে পাই জগৎ সংসারে আমার মাঝে জগৎ বাধা, শক্তি ছাড়া উপায় নয়। শোনো প্রভু বলি তোমায় বলি আজকের আয়োজনে।
আমি জগৎ, তুমি জগদেশ্বরী।
হরিবল, হরিবল।
জগৎধাত্রী নামটি ধরি, এই জগৎকে করেছ ধারণ। জগৎ মাতা হিসেবে দেবী হয়েছ তুমি রূপায়ণ। তাহলে তুমি হলে জগৎ মাতা, আমি হলাম জগৎ পিতা। জগৎ গুরু হয়।
হরিবল, হরিবল।
আমি বৈষ্ণব, তুমি বৈষ্ণবী, গোবিন্দের চরণে ভক্তি রাখিব নিশ্চয়।
রাধে, রাধে, রাধে।
আছেন যত মাতৃজাতি, সকলের চরণে করিয়া প্রণতি।
প্রণতি।
এই মিনতি রেখে যাই। আমার দেবী জগৎকে কিবা শিক্ষা দিল, চিন্তা করুন নিজের অন্তরায়।
অন্তরায়।
পতি নিন্দা জীবন বিসর্জন দিল।
এই তত্ত্ব জানেন সর্বজন। একইভাবে স্বামীর সনে সাধন করিল আমার কৃষ্ণধন।
কৃষ্ণধন।
আপনারাও আছেন যারা স্বামীর মঙ্গল আপনারা, এই মিনতি রেখে যাই।
আপনারা
রাধে।
আমার জগৎ মাতা শিক্ষা দিয়েছে এইভাবে বিশ্ব বসুধায়।
বসুধায়।
আছেন যত পিতৃজাতি,
রাধে রাধে।
সকলের চরণে কর জোড়ে এই মিনতি,
মিনতি।
প্রণতি রাখিয়া করি
হরিবল, হরিবল।
মাতৃজাতি আমার মহালক্ষ্মীর অংশ, সেই রূপে করিবেন পালন। তাহলে জমি যদি উর্বর হবে, সোনার ফসল অবশ্যই ফলিবে।
ফলিবে।
চিন্তা করে দেখুন তাই,
দেখুন তাই।
ধর্মমুখী, কৃষ্ণমুখী সন্তান আসিবে ওই রূপে গর্ভে তাই। আমার জগতের কল্যাণ ঘুচে যাবে।
হরিবল, হরিবল।
অবশ্যই কৃষ্ণময় জগৎ হবে।
হবে।
প্রেম ভক্তির হবে সঞ্চার।
সঞ্চার।
এই বিশ্ব হইবে তো আনন্দেরই বাজার।
বাজার।
এই প্রত্যাশা রাখিয়া যেই জগদীশ দাদা, রণদীপ দাদা এবং পঙ্কজ দাদা মানস কল্পে গেল ধর্মযজ্ঞের আয়োজন করিয়া।
হরিবল, হরিবল।
হরিবল, হরিবল।
তাদের কল্যাণ বৃদ্ধি করি প্রার্থনা। যারা ছিলেন সকলের চরণে করি
বন্দনা।
আমরা দ্বন্দ্ব এবার ইতি দিয়ে, এই জগতের কল্যাণ প্রার্থনা জানিয়ে এবার নাম কীর্তনে যেতে চাই।
দিয়ে চাই।
ওই দেখুন, নামের সময় বাবা সেটা বয়ে যায়।
বয়ে যায়।
আমাদের কথায় যদি ভুল ত্রুটি হবে,
হবে।
রাধে রাধে।
নিজ গুণে মার্জনা করিবেন তবে।
তবে।
এই প্রার্থনা রাখিয়া,
রাখিয়া।
এসো এসো বৈষ্ণব বৈষ্ণবী, আমরা যে মধুর নামে মিশিয়া।
মিশিয়া।
হে মায়ের কণ্ঠে উলুধ্বনি, হরি বল ভক্তগণে।
মনের মানুষ মধুর মিলনে, এসো মনের মানুষ মধুর মিলনে, এসো মধুর মিলনে, এসো মনের মানুষ মধুর মিলনে, এসো মনের মানুষ।
হরে কৃষ্ণ।
কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, রাম, হরে হরে।